সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর সুখবর বাড়ছে দুই ঈদের ছুটি। পূর্বে দুই ঈদের ছুটি ছিল তিন দিন করে এবং দুর্গাপূজায় ছুটি ছিল একদিন। বর্তমানে ঈদুল ফিতরের পাঁচ দিন, ঈদুল আজহায় ছয় দিন এবং দুর্গাপূজায় দুই দিন করে ছুটি, দুই দিন ছুটি করা হচ্ছে। এ সংক্রান্ত আপডেট জানবো আজকের ভিডিওটিতে। চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরুর আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ঈদুল ফিতরে পাঁচ দিন, ঈদুল আজহায় ছয় দিন এবং দুর্গাপূজায় ছুটির তিন দিন, দুই দিন। এটি প্রথম আলোর আপডেট, কিছুক্ষণ আগের আপডেট। চলুন আমরা বিস্তারিত জানি। আগামী বছরে দু হাজার পঁচিশ সালে সরকারি ছুটির তালিকা অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এতে আগামী বছরে পবিত্র ঈদুল আজহায় ছয় দিন, ঈদুল ফিতর উপলক্ষে সরকারি ছুটি পাঁচ দিন করা হয়েছে। এছাড়া শারদীয় দুর্গা পূজার ছুটি দুই দিন করা হয়েছে। এর মধ্যে দুই ঈদের সাধারণ ছুটি একদিন করে, আর ঈদের আগের দিন পরের দিন মিলিয়ে বাকি দিনগুলিতে নির্বাহী আদেশের ছুটি থাকবে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সাধারণ ছুটি বিজয়া দশমীর দিন এবং তার আগে নবমীর দিন নির্বাহী আদেশের ছুটি থাকবে। বর্তমানে ঈদের ছুটি তিন দিন, তবে কোনো কোনো বছরে নির্বাহী আদেশে তা বাড়ানো হয়েছিল। এছাড়া এই বছর দুর্গাপূজা উপলক্ষে বর্তমান সরকার নির্বাহী আদেশে একদিন ছুটি বাড়িয়েছিল। এরকম পরিস্থিতিতে জনপ্রশাসন মন্ত্রণালয় ছুটি বাড়ানোর প্রস্তাব করে এটি অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। অর্থাৎ আগামী ঈদ থেকে ছুটি বাড়ছে। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you very much.